নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ একটা রেসিপি। সিক্রেট মশলা দিয়ে তৈরি করেছি নিরামিষ আলু পটলের ডালনা। আশা করি দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় এবং কতটা সুস্বাদু হয়েছে। অনেক সময় পটলের রেসিপি তৈরি করতে গেলে কাঁচা থাকে, পটলের জল ভাব থাকে, সেদ্ধ হয় না, সমস্ত সমস্যার সম্মুখীন পাবে এই রেসিপিতে। আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি, একটু বড় বড় মোটা মোটা পটল। পটলগুলোকে এখন আমি পরিষ্কারভাবে কেটে নিয়েছি ছোকলা ছাড়িয়ে, আর একটা পটল থেকে তিনটে করে পিস বার করেছি এবং পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। তিনটে মিডিয়াম সাইজে আলু নিয়েছি, আলুটাকে এইভাবে ডুমো করে কেটেছি এবং ধোয়া হয়ে গেছে আমার আলুটা। আলুটা কাটার পরে কিন্তু ধুয়ে নিতে হবে। একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ আমি গোটা জিরে, এক চামচ গোটা ধনে, আর নিয়ে নিচ্ছি দুটো তেজপাতা। এটাই হচ্ছে আজকের সিক্রেট মশলা, যেটা দিয়ে আমি আজকে এই আলু পটল রেসিপিটা তৈরি করব। এখন গ্যাসের ওপর শুকনো কড়াই বসিয়ে দিয়ে কোনো রকম তেল ব্যবহার না করে শুকনো কড়াইতেই এই মশলাটা তৈরি করতে হবে। কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে 5 থেকে 6 মিনিট মতো। এখন মশলাটা দিয়ে সুন্দর গন্ধ বের হচ্ছে এবং মশলাটার রঙও একটু পরিবর্তন হয়ে যাবে, তখনই কিন্তু আমাদের মশলাটা রেডি হয়ে যাবে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো যে আমি কোন পর্যায়ে মশলাটাকে নামিয়ে নিচ্ছি। যারা ভাজা মশলা বানাতে চাও অথচ চিন্তায় থাকো কিভাবে তৈরি করবে, তাদের সমস্যার সম্মুখীন আজকে এই ভিডিওতে হয়ে যাবে। মশলাটাকে একটা জারে নিয়ে নিয়েছি, একটা ফাইন পেস্ট আমি তৈরি করব। তবে খুব একটা ফাইন আমি করিনি, একটু দানা দানা রয়েছে, সেটা খেতে কিন্তু ভালো লাগে। একই মিক্সার জারের মধ্যে আমি মশলাটাও পেস্ট করে নিলাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। কড়াইতে তেল গরম করে এখন আমি কেটে রাখা পটলগুলোকে ভেজে নেব। পটলের তরকারি বা পটলের ডালনা যেটাই আমরা বলি না কেন, রেসিপি বানাতে গেলে পটল অনেক সময় সেদ্ধ হয় না, কাঁচা থাকে, পটল থেকে জল ভাব বের হয়, পটলটা কিন্তু ঝোলের ওপরে ভেসে থাকে। অনেক রকম সমস্যার সম্মুখীন আমাদের অনেক বন্ধুদেরই হয়ে থাকে। তবে বন্ধুরা, আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, দেখো যারা নতুন রান্না শিখছো, পটলের রেসিপি বানাতে চাও, প্রথমে পটলগুলোকে কেটে জল ধুয়ে ঝরিয়ে নেবে। পটলগুলোকে আগে ফ্রাই করে নেবে। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভালো মতো 2-3 মিনিট পটলগুলোকে এইভাবে ভাজতে থাকবে। দেখবে পটলের মধ্যে যে এক্সট্রা জল থাকে সেই জলটা কিন্তু বেরিয়ে আসবে এবং পটলগুলো ভাজা হবে খুব সুন্দর। এখন পটলগুলো দেখো এই পর্যায়ে যখন চলে আসবে, পটলগুলো ভাজতে ভাজতে যখন এরকম পর্যায়ে চলে আসবে, পটলের মধ্যে সামান্য লবণ ছড়িয়ে দেবে।
যেটা আমি করেছি। সামান্য লবণ ছড়িয়ে দেওয়ার পর আবার লো ফ্লেমে পটলগুলোকে ঢাকা দিয়ে ভাজতে হবে। এতে কী হবে, আমার পটলের গায়ে যে এক্সট্রা জল থাকে সেটা বেরিয়ে যাবে, পটলগুলো খুব সুন্দর নরম সফট হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। এরকম পটলের রেসিপি, এরকম পটল দিয়ে যে কোনো রেসিপি বানালে খেতে খুবই ভালো লাগে। তো তার আগে পটলগুলোকে এরকমভাবে কিন্তু ভেজে নিতে হবে, এর মধ্যে সমস্ত মশলা ঢুকবে এবং খেতে সুন্দর লাগবে। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভীষণ উপকার লাগবে। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে পটলের গায়ে লবণ হলুদটা সমানভাবে ঢুকে যায় এবং রঙটাও খুব সুন্দর আসে। আমার পটলটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন পটলটাকে আমি তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে আমি রান্নাটি করব, তার জন্য আবারও আমি 3 থেকে 4 চামচ সাদা তেল দিয়েছি। এখন দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে গোটা জিরে। বেশি একটা গোটা জিরে ফোড়ন দিইনি, সামান্য দিয়েছি। এখন ওই একই তেলে কেটে রাখা আলুর টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও একই রকমভাবে ঢাকা দিয়ে 2-3 মিনিট আমি ভালো মতো ভেজে নেব। এখন আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পটলেও কিন্তু লবণ দেওয়া আছে, তাই একদম স্বাদ মতো লবণ দিতে হবে। বেশি লবণ দিয়ে ফেললে কিন্তু রেসিপিটা খেতেটা অত ভালো লাগবে না। একটা খুব সুন্দর রং চলে এসেছে। এখন আমি ভেজে রাখা পটলটাও দিয়ে দিলাম। আলু আর পটলটার মধ্যে এখন আমি দিয়ে দেবো আমি যে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা অ্যাড করে দিলাম। দেখো, নিরামিষ আলু পটলের ডালনা ঠিক এইরকমভাবে রান্না করে দেখবে বন্ধুরা, মুখে লেগে থাকবে। আর নিরামিষের দিনে কিন্তু আর কিছুই লাগবে না যদি এরকম একটা রেসিপি তোমরা বাড়িতে বানিয়ে নাও। এখন মশলা কিছু দিয়ে দিচ্ছি, তার জন্য হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো মিশিয়ে, আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু ভাজা মশলার মধ্যে আমার ধনে আর জিরে রয়েছে, তাই আমি হাফ চামচই দিয়েছি, মানে হাফ টিস্পুন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হাফ টিস্পুন দিয়েছি। আর মিক্সারে বাটিটা ধুয়ে সামান্য জল আমি দিয়েছি। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব ঢাকা দিয়ে। মশলাটাকে ঢাকা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। দেখো একটা তেলও বেরিয়ে এসেছে কি সুন্দর। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো। তবে এটা পুরোপুরি অপশানাল, যারা ঝাল পছন্দ করো না দেওয়ার দরকার নেই, কাঁচা লঙ্কা দিয়েও এটা বানাতে পারো। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো চিনি। নিরামিষ রেসিপিতে একটু চিনি খেতে কিন্তু ভালো লাগে, তবে যারা চিনি পছন্দ করো না, খাওয়া বারণ আছে, চিনিটাও তোমরা স্কিপ করে যেতে পারো। তার জন্য আমি এই দুটো মশলা কিন্তু সবার শেষে অ্যাড করলাম। চাপা দিয়ে আরও 2-3 মিনিট আমি রান্না করলাম। দেখো আবারও কি সুন্দর একটা তেল ছেড়েছে, তার মানে আমার মশলাটা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল এক গ্লাস মতো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও, কমেন্টস বক্সে তোমাদের মতামতটা জানিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন এখানে এক গ্লাস পরিমাণে জল দিয়েছি, আর জলটা কিন্তু উষ্ণ গরম জল দিয়েছি। দেখো বেশি একটা জল দিইনি, কারণ আমার বেশি একটা গ্রেভি দরকার নেই। তোমাদের যদি মনে হয় তোমরা এখানে আরও হাফ গ্লাস জল অ্যাড করতে পারো। আর যেহেতু ভাজার সময় ঢেকে ভেজেছিলাম, তাই আমার আগে থেকে সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়েই আছে। এখন 5-6 মিনিট আমি হাই ফ্লেমে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। দেখো এখন দেখিয়ে দিচ্ছি যে আলুটা তোমাদের কতটা সিদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর একটা থকথকে গ্রেভি তৈরি হয়েছে। এরকম গ্রেভি কিন্তু নিরামিষের দিনে খেতে খুবই ভালো লাগে। তো আলুটাও কিন্তু আমার প্রায় সেদ্ধই হয়ে গেছে। এখন আমি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম, ওই ভাজা মশলাটা আমি এখন ওপর দিয়ে ছড়িয়ে দেব। দেখো চটজলদি তৈরি হয়ে গেল নিরামিষ আলু পটলের ডালনা। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে এবং মাছ মাংসকেও ভুলিয়ে দেবে, এতটাই টেস্টি হয়েছে। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি করা থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। ছোট বড় প্রত্যেকেই কিন্তু ভীষণ মজা করে খাবে। তো বন্ধুরা, এইরকম একবার রেসিপি বাড়িতে বানিয়ে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে কেমন লাগলো। তো আজকের রেসিপিটা দুর্দান্ত একটা রেসিপি এবং নিরামিষের দিনের জন্য কিন্তু ভীষণই দুর্দান্ত। এরকম রেসিপি কিন্তু একবার তোমরা বানিয়ে দেখতে পারো। দেখো বন্ধুরা, এখন আমি সার্ভ করে নিচ্ছি একটা সুন্দর বাটিতে এবং কতটা সুন্দর লাগছে দেখতে সেটা আমি তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও আর আমার নিত্য নতুন রেসিপি দেখতে থাকো। আজকের মতো টাটা।